আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ১৪ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস শহিদ হাদিস পার্কে কীভাবে কেটেছিল সবার সেটা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। তো আমরা সামনের দিকে গেলেই দেখতে পারি জোড়ায় জোড়ায় প্রতি বেঞ্চে বসে আছে, মানে পুরো রিল্যাক্সে, কোনো চাপ নেই, শান্তিতে নিরিবিলি পরিবেশে কাঁধের ওপর মাথা রেখে গল্প করতেছে কি সুন্দরভাবে। যাই হোক, আমরা সামনের দিকে আরও একটু এগোই, আরও একটু এগোলে দেখতে পাই দুই জোড়া কাপল, মানে কি সুন্দরভাবে গল্প করতেছে। আমরা এগুলো দেখবো না, আমরা সিঙ্গেল, আমরা এগুলো দেখতে চাইও না। সামনের দিকে গেলে দেখতে পারি এই ভাইয়ারা খুব মজা করতেছিল, পুরো পার্ক ঘুরে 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 দেখতেছিল, দৌড়াদৌড়ি করতেছিল। মাদ্রাসার ছাত্ররা আসছিল, হুজুররা এসেও এরা ঘোরাফেরা করতেছিল। এদিকে ফুচকাওয়ালা মামা ডাকতেছিল যে মামা আসেন ফুচকা খেয়ে যান। আমি বললাম না, পরে খাবো আমরা। এরপর আমরা মেন হাদিস পার্কের যে মেন জায়গাটি সেখানে চলে গেলাম। সেখানে যাওয়ার পরে দেখতে পারি যে শাড়ি পরে আসছে অনেকে, শাড়ি পরে ঘুরতেছে, ছবি তুলতেছে। সামনের দিকে গেলে দেখতে পারি কাপলরা আসছিল অনেক, এমনি সিঙ্গেলও অনেকজন আসছিল, সুন্দরভাবে ঘোরাফেরা করতেছিল। কারণ হাদিস পার্কের সৌন্দর্য সবাই মিলেই উপভোগ করা যায়, সব ধরনের মানুষ এখানে আসা যায়। আমরা একটু সামনে গেলে দেখতে পারি ওই যে বাম হাতে দেখতে পারতেছেন যে এখানে হচ্ছে পরিবার নিয়ে এসেছে এনারা, পরিবার নিয়ে সুন্দরভাবে বসে গল্প করতেছেন, ছবি তুলতেছেন। সামনের দিকে গেলে দেখতে পাচ্ছিলাম হচ্ছে আরও কাপল আছে অনেক, চারিদিকেই হাদিস পার্কে কাপলে ভরা। এই যে যে জায়গাটা, এখান থেকে হচ্ছে হাদিস পার্কের মেন সৌন্দর্য বোঝা যায়। একটি পুকুর দিয়ে হাদিস পার্কের পুরো সৌন্দর্য এখান থেকে উপভোগ করা যায়। ওই যে একটা কাপল দেখতে পারলেন, সামনে গেলে আমরা দেখতে পারবো হচ্ছে আর একটি কাপল। এইভাবে কাপলেই কিন্তু হাদিস পার্ক ভরপুর, যে কষ্টের কথা খুলে বলতেছে, গল্প করতেছে বিভিন্ন কথা। এই যে বাম পাশে দেখতে পারতেছেন, যত সামনে যাচ্ছিলাম ততই কাপল, যেদিকে তাকাচ্ছি সেদিকেই জোড়ায় জোড়ায় গল্প করতেছে হাদিস পার্কে। আপনি যদি কখনো খুলনা আসেন অবশ্যই হাদিস পার্কে আসবেন। এই জায়গাটি ভিড় হওয়ার কারণ হচ্ছে এখান থেকে ছবি তুলতেছিল অনেকেই, কারণ জায়গাটি সুন্দর এবং এইখান থেকেই ছবি ভালো আসে। হাদিস পার্কের মেন সৌন্দর্য এখান থেকেই ফুটিয়ে তোলা যায়। তো আমরা সামনের দিকে আরও যাব, আরও গেলে দেখতে পারবো যে এই ডান হাতে আমাদের এখানে আরও অনেক কাপল বসে বসে গল্প করতেছে। কারণ এখানে গল্প করার এক মতো একটি জায়গা, নিরিবিলি পরিবেশ, কোনো বিশৃঙ্খলা নেই, কোনো শব্দ নেই। এরপর যত সুন্দর হাদিস পার্ক, আমার কাছে খুব ভালো লাগে। এই দুইটা মেয়ে হচ্ছে বারে বারে ভিডিওর মধ্যে আসতেছিল। এখান থেকে আমরা দেখতে পারি এইটা হচ্ছে হাদিস পার্কের ডান পাশের একটি জায়গা, মাঠ। এখানে প্রজেক্টর আছে, সব ধরনের খেলা দেখানো হয়, এরপরে বিভিন্ন কনসার্ট হয়। এই যে দেখতে পারতেছেন সবাই কিন্তু সুন্দরভাবে বসে আছে। হাদিস পার্কের যে সৌন্দর্য সবাই কিন্তু সেভাবেই উপভোগ করতেছে। আমার কাছে খুব ভালো লাগে হাদিস পার্ক, এবং আপনিও কখনো খুলনা আসলে অবশ্যই আসবেন, কারণ এখানে কোনো টিকিট লাগে না। অনেকেই দেখছিলাম যে গোলাপ নিয়ে বসে আছে প্রিয় মানুষের জন্য, অপেক্ষা করতেছে যে কখন আসবে। এই বিশেষ করে এই তিনটা ভাই আমি দেখতেছিলাম যে অনেকক্ষণ বসে আছে এক জায়গায়। গোলাপ হাদিস পার্কে সবার হাতেই গোলাপ ছিল, কারণ মেন গেটে ঢুকতেই হচ্ছে গোলাপের একটা দোকান ছিল, গোলাপ বিক্রি করতেছিল, মাথার ব্যান্ড ছিল, সামনে গেলে ঝিলমিলিয়া বেলুন। এখানে একটা ভাইয়া আমাকে বলতেছিল যে আমাকে একটু গোলাপ, আমাকে একটু ভিডিওতে উঠান। তো আমি ওনাকে ভিডিওতে উঠাইছিলাম, এই যে এই ভাইয়াটা। যাই হোক, আপনারা সবাই হাদিস পার্কে অবশ্যই ঘুরতে আসবেন। ধন্যবাদ সবাইকে।